আসসালামু আলাইকুম, Recipes by Sheza's Mom চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। খুবই সহজ এবং মজাদার ইনস্ট্যান্ট গুঁড়া দুধের কালোজাম রেসিপিটি দেখার জন্য। ছানা দিয়ে মিষ্টি তৈরি বেশ সময় সাপেক্ষ, আর তাছাড়া অনেকেরই ঝামেলাতেও পড়তে হয়। তবে এই ইনস্ট্যান্ট গুঁড়া দুধ দিয়ে তৈরি কালোজাম তৈরিটা কিন্তু খুবই সহজ আর তৈরিও করা যায় অনেক দ্রুত। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। কালোজাম তৈরির জন্য এখানে প্রথমে একটি বোলে 1 কাপ ফুল ক্রিম গুঁড়া দুধ নিয়ে নিচ্ছি, সাথে 2 টেবিল চামচ ময়দা, 1 টেবিল চামচ সুজি। তবে সুজিটাকে কিন্তু আমি কাঁচা অবস্থাতেই নিয়েছি, ভেজে নেবার প্রয়োজন নেই। baking powder নিয়েছি 1 টেবিল চামচ, তবে এটা কিন্তু বেকিং সোডা নয়। আর ঘি নিয়েছি 1 টেবিল চামচের মতো। এখানে ঘি দিলে ঘ্রাণটা খুব সুন্দর আসে, তবে ঘিয়ের পরিবর্তে নর্মাল সয়াবিন তেল কিংবা বাটার গলিও ব্যবহার করা যাবে। এই মিশ্রণটাকে এবার ঘিয়ের সাথে এভাবে ডলে ডলে একটু ঝুরঝুরে করে মেখে নিতে হবে। টিপস নাম্বার 1, অবশ্যই চেষ্টা করবেন এখানে কোনো ভালো মানের ফুল ক্রিম গুঁড়া দুধটাই ব্যবহার করতে। মিশ্রণটার সাথে আমি সামান্য হাফ টি স্পুনের মতো রেড ফুড কালার ব্যবহার করছি, তবে এখানে লিকুইড কিংবা শুকনো যে কোনো ধরনেরই ফুড কালারটা ব্যবহার করা যাবে। কালোজাম মিষ্টিটা যেহেতু বাইরে থেকে কালো আর ভেতর থেকে সামান্য একটু লালটে হয়ে থাকে, তাই এই ফুড কালারটা ব্যবহার করছি। তবে এটাতে স্বাদের কিন্তু কোনো পার্থক্য হবে না। মিষ্টির ডোটা তৈরি করার জন্য এখানে লিকুইড তরল দুধ ব্যবহার করছি, তবে দুধের পরিবর্তে নর্মাল টেম্পারেচারের পানিও ব্যবহার করা যেতে পারে। আর এই দুধটাও কিন্তু নর্মাল টেম্পারেচারেই আছে। দুধ একবারে ব্যবহার না করে এভাবে অল্প অল্প করে দুধ দিতে হবে আর ডোটা তৈরি করতে হবে, যাতে একবারেই বেশি লিকুইড না হয়ে যায়। টিপস নাম্বার 2, গুঁড়া দুধ এবং ময়দার সাথে সামান্য একটু সুজি ব্যবহার করলে মিষ্টিটা ভেতর থেকে অনেক সফট আর স্পঞ্জি হয়। তবে সুজি ব্যবহার করার ফলে কিন্তু লিকুইডটা একটু বেশি লাগতে পারে ডোটা তৈরি করতে। আমার মোটামুটি এখানে লিকুইড দুধ লেগেছে 7 থেকে 8 টেবিল চামচের মতো, তবে এটা কিছুটা কম বেশি নির্ভর করবে। ডোটা শুরুর দিকে তৈরির সময় কিন্তু এরকম অনেকটা প্যাচপেচে হয়ে হাতের সাথে লেগে থাকবে, এতে চিন্তার কোনো কারণ নেই, কারণ মিষ্টিটা তৈরি করতে করতে এই ডোটা বেশ খানিকটা শক্তও হয়ে যায়।
ডোটাকে এবার রেস্টে রাখার কোনোই প্রয়োজন নেই, শুধুমাত্র হাতটা ধুয়ে আসতে যে 2-1 মিনিট সময় লাগে সেই সময়টাই নিতে হবে। আর দুই হাতের তালুতে সামান্য একটু ঘি মেখে নিয়ে তারপরে মিষ্টি তৈরি শুরু করব। সামান্য কিছুটা ডো এখান থেকে নিয়ে প্রথমেই হাতের তালুর মাঝখানে রেখে এভাবে সমান করে গোল করে নিতে হবে। তারপর এটাকে হাতের তালুর মাঝখানে এভাবে চেপে চেপেই এরকম লম্বাটে বা ওভাল শেপের কালো জামের শেপ তৈরি করে নিয়েছি। মিষ্টিটা যেহেতু ভাজার সময়ও কিছুটা ফুলবে আর শিরায় দেওয়ার পরে তো এটা আরও ডাবল হয়ে যাবে, তাই এই মিষ্টির শেপ খুব একটা বড় না করাই ভালো। তবে মিষ্টিটা কিন্তু এরকম লম্বাটে বা গোল যে কোনো শেপেই নিজের পছন্দ মতো করে নেওয়া যাবে। আজকে 1 কাপ গুঁড়ো দুধ দিয়ে আমি এরকম সাইজের প্রায় 10টা কালোজাম মিষ্টি তৈরি করতে পেরেছি। সাইজ একটু ছোট বা বড়র উপর নির্ভর করে দু একটা কম বেশিও হতে পারে। মিষ্টিগুলো ভাজার জন্য চুলায় একটি পাত্র বসিয়ে প্রয়োজন মতো সয়াবিন তেল হালকা গরম করে নিচ্ছি। তেলটা ঠিক সামান্য এরকম গরম যে আঙুল দিয়ে ধরেও সহ্য করা যাচ্ছে। এই অবস্থাতেই মিষ্টিগুলো একটা একটা করে পাত্রে একটু জায়গা খালি রেখে মিষ্টিগুলো তেলে ছাড়তে হবে। একটা মিষ্টির থেকে যেন আর একটা মিষ্টিতে বেশ খানিকটা গ্যাপ থাকে। মিষ্টিগুলো কিছুক্ষণের মধ্যেই ফুলতে শুরু করবে, তাই একটার সাথে যেন আর একটা লেগে না থাকে দেওয়ার সময়ই সেটাও খেয়াল রাখতে হবে। মিষ্টিগুলো তেলে ছাড়ার পরে মাত্রই কিন্তু তেল থেকে হালকা একটু বুদবুদ উঠতে শুরু করেছে। তেল কিন্তু যথেষ্ট ঠান্ডা টাইপেরই ছিল। এই মিষ্টি ভাজার জন্য তেল খুব একটা গরম করা যাবে না, তাহলে মিষ্টির কালার উপর থেকে খুব দ্রুত চলে আসবে কিন্তু ভেতর থেকে ঠিকমতো কুক হবে না। আর এ পর্যায়ে যখন মিষ্টি তলানিতে থাকবে তখন এটাকে নাড়ানাড়ি করা যাবে না, তবে তেলটাকে এভাবে মাঝখান থেকে হালকা একটু দুলিয়ে দিতে পারেন যাতে সব জায়গায় সমানভাবে তেলের হিটটা ছড়িয়ে যেতে পারে। চুলার হিটটা বেশ লোতে রেখে মিষ্টিগুলো ভাজতে হবে। আর মিষ্টির এক পাশ যখন কিছুটা হয়ে আসবে তখন আপনা আপনি ঠিক এভাবে উল্টে উপরে ভেসে উঠবে। আর সবগুলো মিষ্টি উপরে ভেসে ওঠার পরে এভাবে দুলিয়ে দুলিয়ে ভেজে নিতে হবে যাতে চারিদিক থেকে সমানভাবে ভাজা হয় এবং সুন্দর একটা কালার চারিদিক থেকেই তৈরি হয়।
কিছুটা ভাজা হতে হতেই মিষ্টিগুলো কিন্তু বেশ খানিকটা ফুলে টপাটুপু হয়ে গেছে। আর এই মিষ্টিগুলো এভাবে একটু তেলের মধ্যে দুলিয়ে দুলিয়ে ভাজতে হবে। চুলার হিটটা শুরু থেকে শেষ পর্যন্ত একই রকম বেশ খানিকটা লোতেই থাকবে। আর মিষ্টিগুলো ভাজতে আমার মোটামুটি সময় লেগেছে 8 থেকে 10 মিনিটের মতো। কিছু সময় পরেই যখন মিষ্টিগুলো এরকম লালটে কালার থেকে কফি কালারের মতো হয়ে আসবে তখন এগুলোকে উঠিয়ে নিচ্ছি। এই মিষ্টিগুলো পরবর্তীতে শিরায় জাল করার পরে কিন্তু আরও কিছুটা কালচে হয়ে যাবে। ভাজার পরে মিষ্টিগুলোকে মিনিট দশেকের জন্য ঠান্ডা করতে দিব। আর এরই ফাঁকে আমরা মিষ্টির শিরাটা তৈরি করে নিব। মিষ্টির শিরা তৈরির জন্য আমি এখানে 1 কাপ চিনি ব্যবহার করছি, সাথে 2.5 কাপ নর্মাল পানি। কালোজাম মিষ্টির শিরা কিন্তু বেশ খানিকটা পাতলাই হয়। আর এই শিরাতে আমি কোনো রকম এলাচ, দারচিনি কোনো কিছুই ব্যবহার করব না। চিনিটাকে পানির সাথে হালকা নেড়ে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে এটাকে জাল করব বলক উঠে আসা পর্যন্ত। শিরাতে বলক চলে আসলেই শিরাটাকে আর জাল করে ঘন করতে হবে না। সরাসরি ঠান্ডা করে রাখা মিষ্টিগুলো এই শিরাতে দিয়ে দিচ্ছি। টিপস নাম্বার 3, মিষ্টিগুলো কিন্তু ভাজার পরে অবশ্যই ঠান্ডা করে তারপরেই এই গরম শিরাতে দিতে হবে, না হলে মিষ্টিগুলো কিন্তু আবার চুপসে যাবে। শিরাতে মিষ্টিগুলো দেওয়ার পরে ঢাকনা দিয়ে এভাবেই রেখে মিডিয়াম হিটে জাল করব 10 মিনিটের মতো। আর এই 10 মিনিটের মাঝে একবারের জন্যও কিন্তু খোলা যাবে না। প্রয়োজন হলে মাঝে একবার পাত্রের হাতলটা ধরে ঠিক এভাবে একটু দুলিয়ে দিতে পারেন। 10 মিনিট পরে চুলার উপর রেখেই মিষ্টিগুলোকে আমি একটু চেপে চেপে উল্টে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন শিরায় দেওয়ার পরে মিষ্টিগুলো কিন্তু ফুলে প্রায় ডাবল হয়ে গেছে। এরপরে কিন্তু মিষ্টিগুলোকে আর জাল করার প্রয়োজন নেই, তবে এভাবেই গরম শিরার মধ্যে রেখেই ঢাকনা দিয়ে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য 2-3 ঘন্টা মতো। এভাবেই মিষ্টিগুলো শিরার মধ্যে রেখেই ঠান্ডা করার পরে মিষ্টিগুলোতে সুন্দর একটা চকচকে ভাবও চলে এসেছে। আর মিষ্টিগুলো তৈরি হওয়ার পরে কালোজাম মিষ্টি কিন্তু রস থেকে আলাদা করে এভাবে তুলে শুকনো শুকনোই পরিবেশন করা হয়। তবে পরিবেশনের আগে মিষ্টিগুলোকে কিছুটা মাওয়ায় গড়িয়ে নিতে হবে। আর এই মাওয়াগুলো কিন্তু ঘরেই তৈরি করা অনেক সহজ। মাওয়ার একটা ভিডিও আমার চ্যানেলে আছে, রেসিপি লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো।
তবে ঘরে যদি মাওয়া না থাকে সেক্ষেত্রে একইভাবে গুঁড়ো দুধেও মিষ্টিটা গড়িয়ে পরিবেশন করতে পারেন। এই মিষ্টিটা কিন্তু বাইরেও দু একদিন ভালো থাকবে, আর ফ্রিজের নর্মালে কোনো এয়ারটাইট বক্সে করে রেখে দিলে 8-10 দিন পর্যন্ত ভালো থাকে। আমার তো অনেক পছন্দের, ভেতর থেকে অনেক সফট এবং ফ্লাফি একটা ডেজার্ট এই কালো জামের ইনস্ট্যান্ট রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক দিবেন, কারণ আপনাদের লাইক এবং কমেন্টস আমাকে অনেক উৎসাহ দেয়। আজকে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।